নমস্কার বন্ধুরা, আপনাদের pure hearts home food চ্যানেলে স্বাগত জানাই। আজকে আমি রান্না করেছি করলা ভরা চিংড়ি কিংবা kuchu chingri diye korolar Pur Vora, যাই বলতে পারেন। এই রেসিপিটি খুবই সহজ। প্রথমে এরকম করলা নিয়ে নেবেন আর এরকম কুচো চিংড়ি। কুচো চিংড়ি তো বাটা অনেক সময় অনেকভাবেই খেয়ে থাকি, বাট এইভাবে একবার ট্রাই করে দেখবেন, দারুণ মানে অসাধারণ লাগে। প্রথমে করলাগুলো আমি এরকমভাবে কেটে নেব মাঝখান দিয়ে দুফালা করে, তাহলে পুরটা দিতে সুবিধা হবে। তারপর এটাকে জলে ভিজিয়ে এর পেটের ভেতরে যত দানা আছে সেগুলোকে সমস্তটা বার করে নেব এক এক করে। এগুলো বার করা হয়ে গেলে এটাকে নুন আর একটুখানি হলুদ জলে সেদ্ধ করে নেব। আর এদিকে কুচো চিংড়িটাও নুন হলুদ মাখিয়ে নিলাম। আর এখানে রয়েছে কাঁচা লঙ্কা আর রসুন বাটা পেস্ট করব, আর রয়েছিল একটু আদা, তো পেস্ট করা হয়ে গেছে। এবারে এখানে রয়েছে পেঁয়াজ আর রয়েছে টমেটো কুচি, এটাও পেস্ট করে নেব। তো এই সমস্ত জিনিস পেস্ট করা হয়ে গেছে। আর এদিকে করলাটাও আমি দিয়েছিলাম নুন হলুদ দিয়ে ভাপাতে, সেটাও তৈরি হয়ে গেছে। এবারে হচ্ছে আমি মশলাটা, যেটা পুর ভরা মশলা করব কুচো চিংড়ি দিয়ে, সেটার জন্য প্রিপারেশানটা নিয়ে নেব। এখানে কড়াইতে সর্ষের তেল দেবেন, আপনারা চাইলে সাদা তেলও দিতে পারেন। এখানে কালো জিরে দিয়ে দিয়েছি, আর ওই পেঁয়াজ আর টমেটোটা ওর মধ্যে দিয়ে ভালো মতন কষে নেবেন। যখন মজে আসবে তখন রসুন আর কাঁচা লঙ্কা বাটা, আদা বাটাটা দিয়ে দেবেন। এখানে দু রকমের লঙ্কার গুঁড়ো দেওয়া হয়েছে, একটা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর একটা রেড চিলি, যেটা ঝাল হওয়ার জন্য। এবার সমস্ত দেওয়ার পর চিংড়িটা লাস্টে দেবেন, দিয়ে এটাকে ভালো মতন কষবেন। যেই দেখবেন এরকম আঠা আঠা হয়ে এসছে, স্বাদ মতন একটু নুন দেবেন আর একটু চিনি দেবেন, আর এই যে আচারের মশলাটা এটা দিয়ে দেবেন। এটা দেওয়ার পর এটাকে ভালো মতন এটাকে মাখাবেন। দেখুন ঠিক এরকম জিনিসটা শক্তপোক্ত হয়ে রয়েছে। আর এরকম শক্ত হলে কি পুরটা যখন আপনি ভরবেন করলার মধ্যে, তখন কিন্তু কোনো কিছুই ছেড়ে বেরিয়ে আসবে না। আর এটা খুবই সহজ পদ্ধতি এবং ভিন্ন স্বাদের। একটা করলা দিয়ে, সর্ষে দিয়ে, করলা দিয়ে, জিরে দিয়ে অনেক রকম খেয়েছেন, কিন্তু কুচো চিংড়ির পুর দিয়ে করলা ভরাটা পুরো আলাদাই টেস্ট। অবশ্যই কিন্তু একবার চেষ্টা করবেন বানানোর। তো যাই হোক, এবার একে একে সমস্ত পুর আমি করলার মধ্যে ভরে নেব ঠিক এইভাবে।
একে তারপর এটাকে সোজা দিয়ে দেবেন তেলে।
আর এমনভাবে যদি না পারেন চামচ দিয়েও আপনারা করতে পারেন, আঙুলের সাহায্যে দিলে অনেকটা পুর করলার ভেতরে যায়। আর দেখুন প্রত্যেকটা এরকম আমি করে নিয়েছি, আর এরকম পুরো আটকে রয়েছে, ঝুড়ো ঝুড়ো হয়ে কিন্তু পড়ে যাবে না, এই জিনিসটা মাথায় রাখবেন। এবার কড়াইতে সর্ষের তেল দিন, দিয়ে এটাকে হালকা স্টিমে এপিট ওপিট করে ভেজে নিলেই আপনার হয়ে যাবে কুচো চিংড়ির পুর ভরা করলা কিংবা কুচো চিংড়ি দেওয়া করলা, যাই নামে ডাকুন না কেন। রেসিপিটি কিন্তু খুব সহজ আর এবং তাড়াতাড়ি হয়ে যায়, আর স্বাদটাও কিন্তু ভিন্ন এক নতুন ধরনের, ট্রাই করে দেখতে পারেন। তো নামানোর শেষে এটাকে এরকম ওপর দিয়ে একটু ধনে পাতা ছড়িয়ে দেবেন। আর আপনাদের যদি আমার রান্নাটা ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর বেল আইকনটি ক্লিক করে দেবেন।
তাহলে আমার রেসিপি সম্পূর্ণ আপনাদের কাছে প্রথমেই নোটিফিকেশান পেয়ে যাবেন এবং আপনারা দেখতে পাবেন। তো আজকের মতন এইটুকুনি রাখলাম। এখন গরম গরম ভাতের পাতে এই রেসিপিটি পরিবেশন করুন, দেখবেন সবাই আপনার এটা খেয়ে প্রশংসা করবে।